ইয়া আল্লাহ, তুমি এমন স্ত্রী দান করো যাকে দেখে চক্ষু জুড়িয়ে যায়। ইয়া আল্লাহ, তুমি উম্মাহাতুল মুমিনিন আয়েশা, খাদিজা এদের মতো চরিত্রবান স্ত্রী দান করিও। এমন স্ত্রী দান করবা আল্লাহ যাদের চরিত্র উম্মাহাতুল মুমিনদের মতো, আমাদের বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো হবে, ধৈর্যশীল হবে, খাদিজাতুল কুবরার মতো, উম্মাহাতুল মুমিন আয়েশার মতো বুদ্ধিমতী হবে। এইরকম দোয়া করব। ফারহানা, জরিনা, সকিনা, হ্যাঁ, তারপর কি ঝর্ণা, বর্ণা, স্বর্ণা, লতা, গীতা, নাম ধরে দরকার নাই তো। আপনার জন্য ইম্পর্টেন্ট একজন এমন স্ত্রী যে নেককার হবে, সলেহা হবে, সচ্চরিত্রবান হবে, ধৈর্যশীলা হবে, বুদ্ধিমতী হবে, সুন্দরী হবে, গুণবতী হবে, কিচ্ছু নাই কিন্তু ধার্মিক হবে, আল্লাহ ভীরু হবে।